আপনার জীবনে যদি কিছু পাগল মানুষ সাথে থাকে আর খেলা পাগল মানুষ সাথে থাকে, তাহলে আপনি এরকম রাত ৩টা বাজে বাসার বাইরে থাকতে বাধ্য। আপনি না চাইলেও আপনাকে থাকতেই হবে, কিচ্ছু করার নাই। সেদিন ছিল 17 এপ্রিলের ঘটনা, এটা বার্সেলোনার খেলা ছিল। আমার এক দেবর উৎস আমার জামাইকে নিয়ে এরকম বড় স্ক্রিনে গিয়ে খেলা দেখবে, সাথে আমাকে আর আমার ননদকেও নিয়ে গেছিল। ভাবি তোমাকে অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে যাব, তুমি অনেক খুশি হবা, জায়গাটা দেখলে পাগল হয়ে যাবা, এগুলি বলে আমাকে নিয়ে গেছে। যাওয়ার পরে গিয়ে দেখি আমাকে খেলা দেখতে নিয়ে গেছে। কেমন লাগে তখন বলেন তো? আমি আবার এমন একটা মানুষ যে কোনো ওয়ার্ল্ড কাপ ছাড়া রেগুলার কোনো খেলা টেলা দেখতে আমি খুব ইন্টারেস্টেড ফিল করি না। যাওয়ার আগে ভাবছিলাম অনেক বোরিং লাগবে, বাট যেয়ে খুবই ভালো লাগছে, খুব এনজয় করছি। অনেক কিছু অর্ডার দেওয়া হয়েছিল, এক একে করে আসতেছিল। এইটা যখন আসছে আমি ভাবছি এটা কি, আমার চোখের সামনেই সব অর্ডার দেওয়া হয়েছে, বা একটারও নাম মনে নাই।
এটা কি দিছে? এটা কি? আমি বুঝতেছি না এটা কি।
এটা ভিতরে বিফ, এগুলি ভিতরে বিফ।
দেখছেন খাবারটা দেখে আমি ভাবতেছিলাম এইটা কি দলা দলা এরকম, বাট এত মজা, অনেক মজা। তারপর ছিল একটা সুশি আইটেম, এটাও খেতে বেশ মজা ছিল। জেনারেলি আমি সব রেস্টুরেন্টে সুশি ট্রাস্ট করতে পারি না, বাট এখানকার সুশিটা খুব ভালো ছিল।
এটা কিন্তু
উৎস খায় খালি রিভিউ করতে না পারে, খাইতে পারে ভালো করে।
এত স্ট্রাগল,
উৎস খাইতে পারে ভালো করে, খান্ডা মাংসের পোলা।
এত স্ট্রাগল।
সবার খাওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খাবার অনেক ভালো ছিল। অলরেডি তখন 12:30 বাজে। আমি ওর মোবাইলের স্ক্রিন দেখাচ্ছি বলে ওর মোবাইলের স্ক্রিনটা ও মুছে দিচ্ছে। আর এইদিকে তো খেলা চলছে, একদিকে খেলা দেখছি, আরেকদিক দিয়ে একের পর এক খাবার আসছে। আর এগুলো ছিল কয়েক ধরনের rice ball, chicken, beef, prawn দিয়ে এক একটা রাইস বল ছিল। খুবই মজা ছিল, এক একটার চেয়ে এক একটা টেস্ট ওয়াজ সো গুড। তারপরে আসছে হচ্ছে একটা চাউমিন, সাথে ছিল চিকেন স্ট্রাইপ দিয়ে। এত খাবার একটার পর একটা, কোনটা রেখে কোনটা খাবো, পেট সত্যি ফুল হয়ে গিয়েছিল, আর খেতে পারছিলাম না। বাট এটার টেস্ট এতই মজা ছিল, এটা ছাড়তেও মন চাচ্ছিল না। আমি যেটা দেখলাম এখানকার সব খাবারই জাপানিজ স্টাইলে বানানো হয়। Last but not the least, এই pepperoni pizza, oh my god, এত মজা। আমি সবসময় ফোর সিজন খাই, বাট এখন থেকে পেপারনি পিৎজাটাও ট্রাই করব। বার্সেলোনা গোল দেওয়াতে আমরা একটু উল্লাস করছিলাম। খাওয়া আর খেলা শেষ করে এখন বাসায় ফেরার পালা। বাসায় যেতে যেতে রাত 3টা বেজেছিল। আমার জীবনে এটাই ফার্স্ট টাইম ছিল যে রাত 3টা পর্যন্ত বাসার বাইরে, তাও আবার খেলা দেখার জন্য, ভাবা যায়। But really it was a enjoyable memorable day in my life. Thank you Utsho for your time and thanks for watching.